প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে।
দর্শক, আমি আপনারারে লই আইছি হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার শিবপাশা ইউনিয়নের মাদানীপল্লীত। এখানেও খালেদ ভাইয়ের বহুমুখী খামার আছে, মৎস্য চাষ করইন এবং বিভিন্ন ফসল ফলাইন। এই খামারের মধ্যে বিভিন্ন ফল এবং ফলের গাছ আছে দেখা যায়। বেশ কিছুদিন পরে আবারও খালেদ ভাইয়ের খামারে আইলাম আপনারারে দেখাইবার লাগি। চলুন আমরা খালেদ ভাইয়ের খামারও যাই এবং গিয়া আপনারারে দেখাইতাম খামারের চিত্রটা।
প্রতিদিন তোমায় দেখি সূর্যের আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
আজকে আরো 2 বছর পর খালেদ ভাইয়ের এখানে আইছি, দেখা যাইতেছে অনেক পরিবর্তন, অনেক জিনিস, আগের জিনিসগুলা আমার কাছে চৌকো নাই লাগতাছে, আবার কিছু কিছু জিনিস নতুন সংযোজন লাগতাছে। আচ্ছা খালেদ ভাই, আপনার এই পুরা খামারটা কত জায়গা লইয়া?
40 একর জায়গা আছে।
40 একর জায়গা। কবে প্রতিষ্ঠা করছিলেন? এটা শুরুর থেকে একটু ভূমিকাটা কই।
2014 সাল থেকে আমরা শুরু করছি। আমরা এইগুলোতে আমন ধান চাষ করা হইতো আগে। এখন তো পানি হয় না, আমন ধানও চাষ করা যায় না। ওই আমরা বিকল্প চিন্তা করলাম যে আমরা কি করা যায়। তখন আমার জেলা মৎস্য কর্মকর্তা আশরাফুদ্দিন সাহেব পরামর্শ দিল যে, "মামা, এই জমিনের মধ্যে আপনি পুকুর করেন, হ্যাঁ, আমি সহযোগিতা করব।" ওনার পরামর্শে আমি 2014 সালে শুরু করছি।
2014?
2014।
আচ্ছা, আচ্ছা। মানে 11 বছর হয়ে গেছে।
11 বছর হয়েছে।
তারপরে কিতা কিতা, প্রথম কিতা কিতা করছিলা সংযুক্ত?
না, প্রথম তো খালি পুকুর করে সেটা মাছ চাষ করছি।
চাষ করছেন।
এরপর গাছ লাগাইছি আস্তে আস্তে, এখন আল্লাহ দিলে গাছের মধ্যে ফল আইতেছে।
আর এখন কয়টা পুকুর আছে কেন?
15টা পুকুর আছে।
15টা, দর্শক, 15টা পুকুর। এটার মধ্যে কি জাতের মাছ চাষ করেন আপনি?
আমরা মিশ্র চাষ করি, মূল হইল তেলাপিয়া।
আচ্ছা, আচ্ছা।
মনোসেক্স তেলাপিয়া চাষ করি। হ্যাঁ। মনোসেক্স তেলাপিয়ার সাথে রুই, মৃগেল, কাতল, সিলভার, ব্রিগেড এগুলা আমরা পরিমাণ মতো দিই।
পোনাগুলা কোনখান থেকে আনেন আপনারা?
আমরা কোয়ালিটির বগুড়া থেকে পোনা আসে।
আর আপনারা এখানের মাঝে এই মানে সাপ্লাই দিন, সরবরাহ করেন কোন জায়গার?
আমরা লোকাল বাজার আছে।
হ্যাঁ।
আমরা যাত্রাবাড়ির গাড়ি আসে প্রতিদিন। এক গাড়িতে 2.5 টন তেলাপিয়া নেয়। ওই গাড়ির মাছ বিক্রি করার পরে দিয়েই আমরা লোকাল বাজারে রাখি।
আপনার আশেপাশে এলাকাতে দেখছি আরো নতুন নতুন কিছু ফিশারি এবং খামার হইয়া উঠতেছে। এরা, হ্যাঁ।
ইনশাল্লাহ এটা গর্ব করে বলতে পারি যে আমি খামার করার পরে অনেক লোক আমার কাছে পরামর্শ নেয় বা আমিও তাদেরকে পরামর্শ দেই, উৎসাহ দেই, সহযোগিতাও করার চেষ্টা করি। ইনশাল্লাহ এখন দেখা যায় যে অনেকগুলা খামার হয়েছে আমাদের এলাকাতে।
প্রথম দিকে আপনার কি ধরনের প্রতিবন্ধকতা আপনার কাছে সৃষ্টি হয়েছিল?
আমরা তো আগে মাছ চাষ সম্বন্ধে কিচ্ছু বুঝতাম না। আস্তে আস্তে মৎস্য কর্মকর্তা বা আরো চাষি যারা আছে তাদের সাথে পরামর্শ করতে গিয়া, যেমন আমরা একটা ধারণা আইলো, পরামর্শ পাইলাম যে প্রতি শতকে 40 কেজি মাছ উৎপাদন হয়।
হ্যাঁ।
এখন মাছের চাষ, মাছের সাইজ কত সাইজ বাজারে বিক্রি করা চলে, ওইটার উপরে মাছ চাষের সেটিং করতে হয়, যেটা আমাদের ধারণা ছিল না।
আচ্ছা, মাছ ছাড়া এখানে আপনার কি কি গাছপালা বা ফসল আছে?
মনে করেন আম, বিভিন্ন প্রজাতির যতগুলা আম আছে আর কি, আমি চেষ্টা করতেছি সব জাতের আম লাগানোর, 12 মাসি থেকে শুরু করে সব জাতের আম আছে, সব আছে ইনশাল্লাহ।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা। ওই যে আম্রপালি, হাড়িভাঙ্গা টাড়িভাঙ্গা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা বিদেশি জাতের আমগুলো আছে, আমি আনছি।
এরপরে আর কি আছে?
আর কাঁঠাল আছে, জাম আছে, তারপরে লিচু আছে, কলা আছে, পেঁপে আছে।
কাঁঠাল আছে, তারপর জাম আছে, হ্যাঁ, কলা আছে, হ্যাঁ।
হ্যাঁ,
তা আমি দেখতে পাচ্ছি আমরা এখানে পেঁপে গাছ আছে, একটু দেখি তো। এরকম কতলা পেঁপে গাছ লাগাইছেন আপনি?
2000 লাগাইছি।
2000 পেঁপে গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, 2000 পেঁপে গাছ লাগানো হইছে। এই যে পেঁপে আইতাছে, দেখা যাইতেছে, এই যে দেখতে খুবই সুন্দর লাগতেছে। দর্শক, এই যে পেঁপে গাছ দেখা যাইতেছে।
আচ্ছা,
দর্শক, এই 40 একর জায়গার মাঝে খালিদ ভাইয়ের যে খামারটা, এটা বহুমুখী খামার। এখানের মধ্যে মাছ চাষ হয়, আপনারা দেখতে পারতেছেন পুকুর আছে এবং বিভিন্ন গাছপালা আছে, ফসল আছে। দর্শক, এই দেখা যাইতেছে এখানের মধ্যে সফরি গাছ, এই যে সফরি ধইরা রইছে, এই যে সফরি গাছ, সফরি দেখা যাইতেছে, সফরি ধইরা রইছে। দর্শক, এটা হইতাছে সাগর কলা। হ্যাঁ, সাইজটা এখনো ছোট রয়ে গেছে, এটা আরো বড় হইব। এটা হইতাছে সাগর কলা। এই যে দেখেন সফেদা গাছ, এই যে সফেদা। খামারের দৃশ্যটা দেখা যাইতেছে। ওই সামনে আম গাছ, হ্যাঁ, এবং এখানের মধ্যে পেয়ারা গাছ আছে, আর ওই দূরে কলা গাছ দেখা যাইতেছে। রঙ্গন ফুলের গাছ, এই যে রঙ্গন ফুল, জবা।
এটার মধ্যে তিনটে কালার আছে।
এই দেখা যাইতেছে দর্শক, আমি যেদিকে হাইটটা যাইতেছি তার দুই দিকেই জলাশয় আছে এবং এখানের মধ্যে মাছ চাষ করা হয়।
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে, প্রতিদিন তোমার কথা হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।